This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
আজকের গল্পটা মা ও ছেলের গল্প। এই গল্পটা এর আগে হয়তো তোমরা কোনোদিনও শোনোনি। আজকে পুরো গল্পটা শুনলে বুঝবে যে এরকমও মা ছেলের মধ্যে হয়। অবাস্তব একটা গল্প, যেই গল্পে মা আর ছেলের সংসার জীবনের গল্প। বাবা অনেক দিন আগেই মাকে ছেড়ে দিয়েছে, মানে ডিভোর্স দিয়েছে। একটাই সন্তান, মা অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করে। মা আর তার শ্বশুরবাড়িতে থাকলো না, যেহেতু বাবার সাথে সম্পর্ক নেই, তার জন্য সেই মিথ্যা নাটক করে তার শ্বশুরবাড়িতে সে আশ্রয় নিল না। তার মনে মনে একটা জেদ চেপে গেল যে আমাকে যেহেতু আমার স্বামী ছেড়ে দিয়েছে, আমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, তার জন্য আমি তার আশ্রয় আশ্রিতা হিসাবে তার শ্বশুরবাড়ি মানে তার বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে আমি থাকবো না। আমি যেভাবেই হোক দিনরাত এক করে আমি পরিশ্রম করে আমি আলাদা থাকবো, আমার সন্তানকে মানুষ করব। সন্তান বলতে ওই একটাই ছেলে। ছেলেকে চেয়েছিল, কিন্তু আমি ছেলেকে দেইনি। আমি বলেছি না, ছেলেকে রাখার একমাত্র অধিকার আমার, আমি ছেলেকে রাখবো। তুমি মাঝে মাঝে তাকে দেখতে পারো, তাকে নিয়ে তোমার বাড়িতে কিছুক্ষণের জন্য রাখতে পারো, কিন্তু সারা জীবনের জন্য ছেলেকে আমিই নেব, আমিই রাখবো। তার জন্য তোমার কাছে খোরপোশ বাবদ আমি কিছুই চাইব না, শুধু চাই আমার ছেলে আমাকে দিয়ে দাও। কারণ তোমার সাথে যেহেতু সম্পর্ক নেই, আমি আর আমার ছেলের ছায়া তোমার উপর আমি পড়তে দিব না। কারণ তুমি মানুষটা খুব বাজে, তুমি মানুষটা খুব খারাপ, তোমার সাথে থাকলে পরে আমার ছেলেও তোমার মতন শিখে যাবে। এই বলে হাজবেন্ডের সাথে অনবরত মাঝে মাঝেই তার ক্যাচাল হতে থাকে, কারণ তার স্বামী সে বারে বারে তার ছেলেকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু সে দেয় না। শ্বশুরবাড়িতে যা থাকে, ভাসুর থাকে, তিন ভাই যেহেতু, তিন ভাইয়ের মধ্যে একজন বড় আর একজন ছোট, আর আমি ছিলাম মাঝখানে। আর ননদ ছিল দুই ননদ, ননদদের বিয়ে হয়ে গেছে। জয়েন্ট ফ্যামিলি তো শ্বশুর শাশুড়ি, আমার ভাসুর দেওর, এদের নিয়ে আমার স্বামী বেশ ভালোই মস্তিতে আছে। মাঝে মাঝে শুধু একটু আমাকে উস্কানি দেয় আর খোঁচা দেয়, দিয়ে আমাকে আমার ছেলের কথা মানে আমার কাছ থেকে আমার ছেলেকে নিয়ে যাবে, তার জন্য আমাকে একটু মানে মাঝে মাঝে উস্কানি দেয়। যাই হোক, সেই উস্কানিতে আমি কোনো পাত্তাও দিই না, কাজেও মানে কাজেও লাগাই না ওই কথা।
স্বামী যখন আমাকে ছেড়ে দেয় পাঁচ পয়সাও আমাকে দেয়নি, আর আমি পাঁচ পয়সাও নেইনি। আমি অনেক কষ্ট করে একটা কাজে ঢুকেছি, সরকারি না বেসরকারি। দিনরাত্রি পরিশ্রম করে আমি কাজ করি, আবার বাড়িতে এসে সেলাই মেশিন আছে, সেখানে আমি সেলাই করি। ছেলে আস্তে আস্তে ক্রমাগত বড় হতে থাকে। আমি একটা বাড়ি ভাড়া নিই, সেই বাড়িতে একটাই ঘর থাকে, কারণ বেশি ঘর নিলে, বেশি বড় রুম নিলে হয়তো হয়তো না রুমের ভাড়া অনেক, সেই ভাড়া দেওয়ার মতন ক্ষমতা আজ আমার নেই। আমি এদিকে সংসার চালাবো নাকি ভাড়া গুনবো, তাই একটা রুম আর একটা রান্নাঘর, পায়খানা বাথরুম দিয়ে আমি একটা আড়াই হাজার টাকার মধ্যে ঘর নিয়ে নিচ্ছি। সেই ঘরে আমি আর আমার ছেলে ভালোই থাকতাম, ভালোই কাটতাম। তো আস্তে আস্তে ছেলে যখন বড় হচ্ছে, দেখি বাবার নজর ছেলের দিকে পড়ছে। আমি ভালো দেখছি না ব্যাপারটা। বাবাকেই দেখি মাঝে মাঝে, যেহেতু আমার শ্বশুরবাড়ির থেকে আমি বেশ কিছুটা দূরে আছি, তো আমার স্বামীর সেখানে কোনো কাজই নেই আমার বাড়ির সামনে। মাঝে মাঝেই দেখি আমার বর মানে আমার স্বামী আমার বাড়ির এদিক দিয়ে যায়। সেই খবরটা আমাকে আমাদের পাড়ার যেখান থেকে আমি আমার মুদিমাল মানে মাসকাবারি মাল আনি, সেই দাদা আমাকে খবর দিল। দোকানে গেলেই বলে যে এরকম এরকম ব্যাপার, তোমার পুরানো স্বামীকে দেখলাম। আমি সে কথাগুলো অত গায়ে দিই না, কিন্তু বাড়িতে এসে চিন্তা করি। আমি যেহেতু সকাল থেকে রাত্রি অবধি কাজ কাজের ব্যস্ততাই থাকি, সকালবেলায় আমি এগারোটার সময় বেরিয়ে যাই আর বিকেলে ঢুকি ছটার সময়। তার মধ্যে ছেলে থাকে ওই টাইমটায় বাড়িতে। ছেলের মর্নিং স্কুল, ছেলে দুটোর মধ্যে চলে আসে, তারপরে ফাঁকা টাইম থাকে। এরকম করে বেশ কিছুদিন যায়। যাওয়ার পরে আমি যেহেতু আমার কাজের ধ্যানে থাকি, আমি অত খেয়াল দিতে পারি না। গালামালের দোকানের আমার দাদা আমাকে যখন বলল, আমার মনে একটা খটকা বাঁধল যে ব্যাপারটা কি, ব্যাপারটা মনে হয় ভালো ঠেকছে না। একদিন দুদিন ঠিক আছে, প্রায় প্রায়ই যখন দেখে তার দোকান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সম্বন্ধে জিজ্ঞেস করে, তখন মানে দাদা আমাকে বলল। আমি চিন্তা করলাম জিনিসটা আমার নজর করতে হবে। তো একদিন আমি অফিস থেকে ছুটি নিলাম, নিয়ে আমি বাড়িতেই রইলাম। দেখি দিনের বেলায় সেরকম আমার ছেলে স্কুল থেকে আসার পরে আমার ছেলে উসু উসু করছে, মানে আমাকে বলছে, মা তুমি ডিউটিতে যাবে না, ডিউটিতে যাবে না? আমি বললাম না আজকে যাব না। এই বলে আমার ছেলে আমাকে মানে বের করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা যে ছেলে এরকম করছে কেন।
যাই হোক, দিনের বেলা চলে গেল। রাত্রিবেলা ছেলের পড়াতে আর কিছুই মন বসছে না। আমার উপর ছেলে একটু রাগ হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না ছেলে আমার উপর কেন রাগ হয়ে যাচ্ছে। একটু কিছু জিজ্ঞেস করলেই ছেলে যেন খিটখিটিয়ে উঠছে। আমি ব্যাপারটা ভালো দেখলাম না। তারপরে ওই সময় আমি আমার মতন সেলাই কাজ নিয়ে বসলাম। ছেলের সাথে আর কথা বললাম না, মন মেজাজ বড্ড খারাপ, ছেলের সাথে কথা বললাম না। পরের দিন আমি অফিসে চলে যাই। আমি এসে দেখি আমার অফিস থেকে আসার পরে আমি দেখি আমার ছেলে বাড়িতে নেই। আমার মাথা গরম হয়ে গেল। আমি বললাম, আমার ছেলে কোথায় গেল? অমনি আমি কিছুক্ষণ এদিক সেদিক করলাম, পরে দেখি ছেলে চলে আসছে। ছেলে বাড়িতে চলে আসার পরে আমি ওকে জিজ্ঞেস করলাম, ও আমাকে মিথ্যে কথা বলল। মিথ্যে কথা বলার পরে আমি কিছু টাইম বুঝে গেলাম, আমি কিছু টাইম চুপ করে রইলাম। তারপরে যখন দেখলো ও আমার উপর, আমি ওর উপর রাগ করেছি, তখন ছেলে তখন ছেলে রাত্রিবেলা আমাকে ডেকে বলল, মা আমি একটা কাজ করেছি। কী কাজ? আমি দুদিন আগে আমার জেঠির স্বপ্ন দেখেছি, আমার কাকির স্বপ্ন দেখেছি। ভালো কথা, কি দেখেছিস? আমি দেখেছি আমার কাকি, আমার জেঠি আমাকে লুকিয়ে লুকিয়ে নাড়ু খাওয়াচ্ছে। সে আমার জন্য লুকিয়ে আঁচলের নিচে নাড়ু রেখেছিল, সেই নাড়ুগুলো আমাকে বের করে বলল, নে খা। আমি বললাম, কেন রে বাবা, তুই লুকিয়ে লুকিয়ে স্বপ্ন কেন দেখছিস? তুই কি ওগুলো চিন্তা করছিস? ছেলে বলল, জানি না। এই বলে আমার মাথাটা গরম হয়ে গেল। আমি ছেলেকে বললাম, পড়াশোনা করিস না, এই সমস্ত কি উল্টাপাল্টা ই করিস, তোকে কি আমি নাড়ু খাওয়াতে পারি না? ঠিক আছে, কালকে আমি বাজার থেকে নারকেল কিনে আমি তোকে নাড়ু বানিয়ে খাবো। ছেলে বলল, না মা, তোমার নাড়ু আমার ভালো লাগে না, আমি জেঠির বাড়িতে গিয়েই খেতে চাই। এই জন্য আজকে আমি লুকিয়ে লুকিয়ে জেঠির বাড়িতে গেছিলাম তোমাকে না বলে। আমি ওখানে বেশ কিছুদিন ধরে নাড়ু খাচ্ছি, খুব ভালো লাগছে। জেঠি আমাকে নাড়ু দেয় আর যে কাকিও দেয়, তো তার জন্য আমি চুপচুপ করে খাই, তোমাকে বলি না। তুমি যদি বললে আমাকে ধাওয়া দাও। আর বাবা আমাকে বেশ কিছুদিন ধরে বাবার বাড়িতে নিয়ে যাচ্ছে। এই শুনে আমি এখন ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল আমার কাছে। আমি তখন মনে মনে চিন্তা করলাম, এত কিছু ঘটে গেছে অথচ আমি জানি না। এই জন্যই ছেলে আমার বাড়িতে থাকলে অস্বস্তি বোধ করে, কারণ কতক্ষণে আমার ছেলে ওই বাড়িতে যাবে। আমি রাগের চোটে ছেলের উপর খুব রাগার বকাবকি করলাম। তারপরে নিজের মনটাকে স্থির করলাম, করে আমি চুপচাপ ওকে ভালোভাবে বুঝিয়ে বললাম, বাবা তোর জন্য আমি এত সংগ্রাম করে এখানে চলে আসছি, আর তুই যদি সেই ওই বাড়িতে যাইস, ওই সমস্ত জিনিস আর কি খেয়ে আসিস, তাহলে কেমন লাগে বলতো? আমি কি তোকে খাওয়াতে পারবো না? তুই এরকম করলে আমি কাকে নিয়ে থাকবো?
ছেলে আমার অনেকটাই বুঝলো। আমার কান্নাকাটি করলাম আমি, আমার শোক দুঃখ সব কিছু সে আর ছেলের সাথে বললাম। আমি চিন্তা করলাম মাথা গরম করে কোনো লাভ নেই, এটাকে সুন্দরভাবে ছেলেকে বুঝিয়ে বলতে হবে। ছেলের বয়স অল্প, ছেলেকে যা কিছুর লোভ দেখাবে সে তো চলেই যাবে না। তো ওই জন্য আমি ছেলেকে বুঝিয়ে বললাম, বাবা তুই আর ওখানে যাবি না, তোর বাবা আমার সাথে এরকম করলো, আর তুই যদি ওখানে যাস তাহলে তুই আমার আমার সাথে আর কথা বলবি না, আমি খুব খারাপ পেয়েছি। ছেলে বলল, মা তুমি তো সেরকম কিছু বাড়িতে খাওয়ার বানাওই না, আর তুমি তো জানোই আমি নারকেলের নাড়ু খেতে ভালোবাসি, তাই বাবা একদিন আমাকে ওই বাড়িতে নিয়ে গেছিলো, তুমি যখন অফিসে ছিলা তখন আমাকে চুপচুপ করে নিয়ে গেছে জেঠি, তখন পাশের ঘর থেকে চুপ করে আঁচলের নিচে কিছুটা নাড়ু নিয়ে এসে আমাকে বলল, নে এখান থেকে খা আর কিছুটা বাড়িতে নিয়ে যা। আমি বললাম, না আমি বাড়িতে নিয়ে যাব না, মা দেখলে। তখন বলল, লুকিয়ে লুকিয়ে রাখবি, মা যখন থাকবে না তখন তুই খাবি। এই বলে আমাকে জেঠি নাড়ুর লোভ দেখানো শুরু করলো। আমাকে বলল, রোজ আসবি তোকে একটা করে জিনিস খাওয়াবো। আমি ওই লোভ সামলাতে না পেরে আমি রোজ জেঠির ওখানে যেতাম। কাকিও আমাকে এগুলো বলতো। তখন আমি কি করব বলো, আমি ওই লোভটা না সামলাতে পেরে আমি রোজ জেঠির বাড়িতে যেতাম। তার জন্য তোমাকে বলতে ভয় পেতাম, তুমি যদি আমাকে যেতে না দাও, এই জন্য আমি লুকিয়ে লুকিয়ে যেতাম। তো মা আমি কথা দিচ্ছি আর কোনো দিনও আমি ওই বাড়িতে যাব না, তুমি কান্নাকাটি করো না। বাবা তুই কিন্তু আজকে রাতের বেলায় আমাকে কথা দিলি, তুই আর কোনো দিনও ওই বাড়িতে যাবি না, আমি যা এনে দেবো তুই তাই খাবি, তুই ছাড়া আমার আর কেউ নেই। ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, যে যাই লোভ দেখাক আমি আর কোনোদিনও তোমাকে না বলিয়ে বলে আমি কোথাও যাব না। আমি এখন বুঝতে পারছি বাবা আমার সাথে এই জন্যই মিশত আর কি, আমাকে বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য। তুমি যেহেতু আমাকে বাবার কাছে দিতে দাও না, বাবা আমাকে বলেছে তুই আমার কাছে একবারে চলে আয়, কিন্তু আমি না করেছি। তোর বাবা এরকমই, এই জন্যই মাঝে মাঝে দোকানের সামনে এসে দাঁড়ায় থাকে, যখন আমি থাকি না তখন তোকে কি করে বাড়িতে নিয়ে যাবে। তুই এরপরে আর কোনো দিনও তোর বাবার ওখানে একবারে যাবি না, মাঝে মাঝে দেখা করতে যাবি, সেটা আমাকে বলে যাবি, আমি তোকে পাঠাবো, কিন্তু তুই একবারে কোনো দিনই ওখানে যাবি না, না হলে আমি কষ্ট পাবো।